আজানের সময় বারোটি কাজ করবেন না। তো কোন সেই বারোটি কাজ জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এক, আজানের সময় কথাবার্তা না বলা। দুই, আজানের সময় কাউকে সালাম না দেয়া। তিন, আজানের সময় কারো সালামের জবাব না দেয়া। চার, যদি কেউ কুরআন তেলাওয়াত করে থাকে আর তখন যদি আজানের সময় হয়ে যায় তাহলে সে যেন চুপ হয়ে যায়। পাঁচ, আজানের সঠিক আদব আদায় করা। ছয়, আজান ভালোভাবে শুনে তার সঙ্গে সঙ্গে উত্তর দিতে থাকা। সাত, অজানাকে সম্মান দেয়া। যদি রাস্তায় থাকাকালীন অবস্থায় আজান শুরু হয় তাহলে যেন সে সেখানেই থেমে যায়। আট, আজানের সময় যদি আজানের খেয়াল না রাখা হয় তাহলে তার উপর আল্লাহর আযাব নাজিল হয়ে থাকে। নয়, আজানের সময় কোনো গান সঙ্গীত না শোনা। দশ, আজানের সময় কখনোই পা ছড়িয়ে ঘুমাতে নেই। এগারো, কথাতে মশগুল না থাকা, আড্ডা বন্ধ করে দেওয়া। বারো, আজান যখনই শুনবেন আজানের সময় বারোটি কাজ করবেন না। তো কোন সেই বারোটি কাজ জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এক, আজানের সময় কথাবার্তা না বলা। দুই, আজানের সময় কাউকে সালাম না দেয়া। তিন, আজানের সময় কারো সালামের জবাব না দেয়া। চার, যদি কেউ কুরআন তেলাওয়াত করে থাকে আর তখন যদি আজানের সময় হয়ে যায় তাহলে সে যেন চুপ হয়ে যায়। পাঁচ, আজানের সঠিক আদব আদায় করা। ছয়, আজান ভালোভাবে শুনে তার সঙ্গে সঙ্গে উত্তর দিতে থাকা। সাত, অজানাকে সম্মান দেয়া। যদি রাস্তায় থাকাকালীন অবস্থায় আজান শুরু হয় তাহলে যেন সে সেখানেই থেমে যায়। আট, আজানের সময় যদি আজানের খেয়াল না রাখা হয় তাহলে তার উপর আল্লাহর আযাব নাজিল হয়ে থাকে। নয়, আজানের সময় কোনো গান সঙ্গীত না শোনা। দশ, আজানের সময় কখনোই পা ছড়িয়ে ঘুমাতে নেই। এগারো, কথাতে মশগুল না থাকা, আড্ডা বন্ধ করে দেওয়া। বারো, আজান যখনই শুনবেন তখনই আজানের
আপনি যদি ছোট্ট একটি আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে নিজে হাতে সকল কাজে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আপনি যত বড় বিপদে পড়েন না কেন, বিপদ হোক, রোগ ব্যাধি হোক, রোগ শোক বিপদ আপদ, সব ধরনের বিপদে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। আমলটি হলো আল্লাহ তাআলার পবিত্র একটি নাম আল মুনতাকিমু। এই নামটি যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে নিজে হাতে সাহায্য করবে।
শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে এই দোয়াটি যদি একুশ বার পড়তে পারেন আপনার কোনো চাওয়াই আল্লাহ তাআলা ফিরিয়ে দিবে না। এই দোয়াটি একুশ বার পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই কবুল করে নিবে। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তো কোন সেই দোয়া জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কবরে কাঁচা খেজুরের ঢাল গেঁথে দিলে কি হয় জানলে আপনি অবাক হবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটছিলেন। ইতিমধ্যে তিনি দুটি কবরকে পাশ কাটিয়ে গেলেন এবং দুটি কবরেরই আযাব হচ্ছিল। তখন রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, যাও তোমরা দুটি তাজা খেজুরের ডাল কেটে নিয়ে আসো। তখন সাহাবীরা দুটি খেজুরের ঢাল কেটে নিয়ে আসলেন এবং রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের মধ্যবর্তীতে দুটি ডাল গেঁথে দিলেন এবং সাহাবীদের বললেন, শোনো সাহাবীরা, এই ডাল দুটি যতদিন তাজা থাকবে, যতদিন নষ্ট না হয়, ততদিন আল্লাহ তাআলা এই দুটি কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।